মর্নিং। দেখো কেমন কুয়াশা, মানে কি সুন্দর লাগছে না, পুরো দার্জিলিংয়ের মতো, একদম দার্জিলিং মনে হচ্ছে, মানে একদম কুয়াশাতে ভরে গেছে। ও কুয়াশাটার ভিতরে কেমন ঢুকছে বাড়ির ভিতরে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। দেখো পুরোটা একদম কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো রোদের মধ্যে গাছগুলো কি সুন্দর হয়েছে, এবং আজকে ভীষণ কুয়াশা ছিল, তো এখন একটুখানি রোদ এসছে, দেখতে পাচ্ছ আমি নিচ্ছি একটু রোদ। তো আমাদের ফ্ল্যাটে রোদ সেরকমভাবে আসে না, ওই একটুখানি তিনটের সময় একটু রোদ আসে। তো তোমরা দেখো আজকের ওয়েদারটা। আর এখানে সর্ষে হয়েছে, সর্ষে লাগানো হয়েছে, চাষ করা হয়েছে, তো প্রচুর সর্ষে গাছ হয়েছে, তোমরা দেখে নাও একবার, দেখতেই পাচ্ছ মাঠটা। আর এখানে আমাদের গাছগুলো একটু রোদে দেওয়া হয়েছে, যেহেতু রোদ পাচ্ছে না ওরা। দেখো কত সুন্দর পাতাগুলো হয়েছে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা প্লিজ তোমরা কমেন্টে জানাবে। হাই বন্ধুরা, সকলেই তোমরা কে কেমন আছো? দিদি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছে তোমাদের কাছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো ছিল, আমার ভীষণ মানে প্রচুর কাজ থাকে, তো লক্ষ্মী পুজো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার রান্না হচ্ছে, রান্নাগুলো তোমাদের সাথে আজকে বৃহস্পতিবারে শেয়ার করছি, প্লিজ তোমরা সব দেখতে থাকো। আর বৃহস্পতিবারে পুজোতে আমি একটু টাইমটা বেশি নিই, তার জন্য বাড়িতে মানে একটু বকা খাই বলতে পারো, কারণ পুজোটা একটু বেশি আমাকে করতেও হয়, শান্তি হয় না আর কি কম করে পুজো করলে। তো প্লিজ তোমরা দেখতে থাকো কেমন লাগছে আমার পুরো ভিডিওগুলো, আর প্লিজ প্লিজ কমেন্টে কিন্তু জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। অনেকেই জানাচ্ছেন আমাকে, অনেক বন্ধু হয়ে গেছে আমার, তো আমি ভীষণ হ্যাপি এবং আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছে। তো আজকে এইটুকুই, দেখতে থাকো। সকালেরও পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে আমার বজরংবলী আছেন, তো ওনারও পুজো হয়ে গেছে, ভোগ দিয়ে দিচ্ছি। এখানে রঘুনাথ, খুব আমার লক্ষ্মী পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি রান্নার দিকে যাব, আমার লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি একটু আলপনা দিই, তোমরা বাড়িতে আলপনা দিয়ে এইভাবে ঘর বসিয়ে পুজো করবে। আশা করি মা সবার কথা শুনবেন এবং সবার মঙ্গল করবেন, এটুকুই আমি আশা রাখি। একটু হলুদ দিলাম, নুনটা তোমাদের আন্দাজ মতো দিয়ে দেবে, যেমন তোমরা খাবে নুন। এখন অনেকে নুন কম খাচ্ছে, মিষ্টি নুন অনেকেই কম খায়, তো যেমন তোমরা খাবে সেইভাবে তোমরা নুনটা দেবে। এখানে মূলো আছে, আচ্ছা সিট পালং, শিম, বেগুন, আলু আছে। তো এটা সত্যি খুবই ভালো একটা তরকারি বলতে পারো, শাক তরকারি প্লাস বলে দিলাম। তো আমার তো ভীষণ ভালো লাগে এই শাকটা। আর এখানে আমি একটুখানি দেবো, দেখে নাও সাদা সর্ষে, দেখতেই পাচ্ছ একটু দিলাম। আর এখানে দিচ্ছি একটু লাল সর্ষে, এটাকে কালো সর্ষে বলা হয়। একটু আদা বাটা, একটু জিরে বাটা, আর আমি মশলা দেবো না। এবার একটু আমি এটাকে অনেকক্ষণ ধরে নেড়ে নেব।
আমারটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার একটুখানি জল দেবো, বেশি জল দেবো না। আর আমি এখন বড়িগুলো দিয়ে দিচ্ছি, কারণ এর সাথে বড়িটা দিলে না একটু বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। এই জন্য বড়িটা দিয়ে আমি একটু জল দিয়ে ঢেকে দেবো। এখন একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আপনারা নামাবার আগে দু দশান তেল দিয়ে দেবেন, তাহলে আরও ভালো লাগবে শাকটা খেতে। দেখুন শাকটা আমার হয়ে গেছে একদম কমপ্লিট। খুব সুন্দর একটা গন্ধ এসছে। এটা আপনি তরকারি দিয়েও তোমরা খেতে পারবে এবং এটা ভাত দিয়েও খুব ভালো লাগবে। চলে এসছে। আর এদিকে দেখো, আমি এটা ভালো করে দেখে নাও। আমি একদম এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি আছে, কাললা এবং আলুটা আমি একদম নুন হলুদ মাখিয়ে এই পাঁচ দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম, পাঁচ দশ মিনিট রাখলেই হবে। তোমরা এইভাবে পেঁয়াজ এবং আলু দিয়ে কাল্লা দিয়ে ভাজবে, মানে উচ্ছে যেটাকে বলে, খুব সুন্দর টেস্টি লাগবে এবং গরম ভাতের সঙ্গে ভীষণ ভীষণ ভালো লাগবে। প্লিজ তোমরা দেখতে থাকো। যে কাল্লা আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা হলো, পালং শাক হয়ে গেছে আমার। আর একটু মাছের কারি করবো আজকে বৃহস্পতিবার যেহেতু, আর একটু চাটনিও আছে ফ্রিজে, এটাই আজকে দুপুরে করে নিচ্ছি। আমার আলু কাল্লাটা ভাজা হয়ে গেছে, ভীষণ ক্রাঞ্চি হয়েছে দেখো। আর একটু আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে তেলটা অনেকটা কম লাগে। তেল তো শরীরের পক্ষে একদমই ভালো না, সেই জন্যে যতটা তেল কম খাবে ততটাই শরীর ভালো থাকবে। তেল খাওয়াটা একদমই ভালো জিনিস না, তো তেল তো একটু দিতেই হবে, নাহলে রান্নাই হবে না। সেই জন্য তেলটা নিশ্চয়ই দেবে, কিন্তু যতটা পারবে কম করার চেষ্টা করবে। সকল বন্ধুদের আমি এটাই বলবো। আর একটু আগে থেকে ভাজা যেগুলো করবে, আগে থেকে একটু নুন হলুদ মাখিয়ে রাখবে, তাহলে দেখবে তেলটা অনেকটা কম লাগবে। আর একটু অল্প আঁচে ভাজবে, লো একদম লো আঁচে ভাজবে, তাহলে তেলটা ভীষণ কমও লাগে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার আলু কাল্লাটা ভাজা হয়ে গেছে। আমার রান্নাটা শেষের দিকে, তো এখন আমার মাছটা হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, অল্প একটু রসুন বাটা দিলাম, একটু আদা বাটা, একটু জিরে বাটা দিচ্ছি, একটু সাদা সর্ষে বাটা, একটু সর্ষে, আর একটু সর্ষে বাটা দিলাম, একটু লঙ্কা বাটা, এবার নুনটা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। একটু ফুটলে মাছগুলো দেবো। আর ঝোলটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে মাছটাই। আমার রান্না মোটামুটি কমপ্লিট। তোমরা এবার রান্নাগুলো দিদি দেখে নাও কী কী রান্না করেছে। দেখো মাছটা দেখালাম, মাছটা আমার হয়ে গেছে। আচ্ছা এখানে দেখো পালং শাকটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কালকের একটু আলু পোস্ত ছিল, একটু একটু ছিল, এটা আমি ফ্রিজে একটু গরম করে নিলাম। ভাত দেখে নাও, আলু কাল্লা ভাজা আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে চাটনি, কালকের চাটনি তোলা ছিল। আজকে এই বৃহস্পতিবারের মেনু। টাটা, আবার পরের ভিডিও নিয়ে ফিরে আসছি।